দেখা বললাম, হাইরে কোন মায়ের সন্তান, না জানি মা বাবায় খবর পাইছে আমার সন্তান দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে গেছে। এরকম ভাবে কত যুবক দুনিয়ার জমিন ছেড়ে বিদায় হয়ে যাইতেছে। এই জন্য বান্দা, এই দুনিয়ার জমিন থেকে বান্দা সবাইকে বিদায় হতে হবে। এই দুনিয়ার জমিনে আমরা কেউ থাকবো না, এই দুনিয়ার জমিনে আমরা থাকবো। কথা বলেন না কেন? নাকি মানুষ যখন মৃত্যুবরণ করে তাকে চিরদিনের জন্য ইসিওয়ালা রুমের ভিতরে সুন্দরভাবে সাজায়া তা হ্যাঁ, তাহলে কি করে? মাটির ভিতরে ঢুকায়া দেই, শেষ। দুনিয়ার সমস্ত সম্পর্কগুলাই মৃত্যুর সঙ্গে সঙ্গেই শেষ হয়ে যায়। এই জন্য বান্দা, মৃত্যুর কথা বেশি বেশি করে বান্দা তুমি স্মরণ করো। আজকে দেখা যায় টাকাওয়ালা ভাই টাকার গরম দেখাও, পয়সাওয়ালা ভাই তুমি পয়সার গরম দেখাও, এ ক্ষমতাওয়ালা ভাই তুমি ক্ষমতার গরম দেখাও। কই দিন তুমি ক্ষমতার গরম দেখাইবা, টাকার গরম দেখাইবা? তুমি তাকাও, তুমি কি ক্ষমতাওয়ালা হইছো, তুমি কি ক্ষমতাওয়ালা হইছো। ওই ফেরাউনের দিকে তুমি তাকাও। আল্লাহর পয়গম্বর মুসা নবী যখন একাত্মবাদের কালিমার দাওয়াত দিতে শুরু করে দিল, এবার ওই রাজ্যের মাঝে ফেরাউন সে নিজেকে নিজে ক্ষুধা মনে করে অন্য ক্ষুধার অনুসারী যারা করে তাদেরকে পাইলে হত্যা করে ফেলে, জেলখানায় বন্দি করে ফেলে, জ্বলন্ত আগুনের মধ্যে তাকে নিক্ষেপ করে ফেলে। এত নিষ্ঠুর ফেরাউন অনেক ক্ষমতার মালিক ছিল, কিন্তু ক্ষমতা বেশি দিন তাকে নাই। আল্লাহর পয়গম্বর পয়গম্বর মুসা নবী যখন একাত্মবাদের কালিমার দাওয়াত দেওয়া শুরু করে দিচ্ছে, ঈমানওয়ালাদেরকে যখন ঈমানের দাওয়াত দিতে শুরু করে দিল, এমন সময় ফেরাউনের কানে চইলা গেছে, তাকে ক্ষুধা মনে না করিয়া, তাকে ক্ষুধা না মাইনা। এক।